একদিকে বক্স অফিসে বিজয়রথ ছোটানো খাদান, অন্যদিকে বিনোদিনী রিলিজের প্রাককালে প্রযোজক হিসেবেও দেবের ব্যস্ততা তুঙ্গে। নিত্যদিনে কখনো ভিজিট করছেন হল ভিজিট, কখনো বা প্রচার করতে দেখা যাচ্ছে। আর সেসবের মাঝেই এবার ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের ম্যাগনাম আপাস রঘু ডাকাতের প্রি প্রোডাকশন শুরু করলেন দেব। বৃহস্পতিবার পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সদলবলে মিটিং করলেন টলিউড সুপারস্টার। চব্বিশের খাতায় টেক্কা খাদানের জয়গাথা, পঁচিশের জন্য তৈরি দেব। নতুন বছরের শুরুতেই রঘু ডাকাতের লুকে কৌতূহলের পারদ চড়িয়েছেন টলিউড সুপারস্টার। সিঁদুরে কপাল, চাদরে ঢাকা মুখ, নিষ্ঠুর চোখ দেখে দেবের পরবর্তী রিলিজের জন্য ইতিমধ্যে দিন গোনা শুরু করে দিয়েছে দর্শক অনুরাগীরা। পঁচিশের পুজোয় মহাচমক রঘু ডাকাত, সেই সিনেমার জন্য এবার প্রস্তুতি শুরু করে দিলেন খাদান তারকা। লক্ষ্মীবারে গোটা টিম নিয়ে বৈঠকে বসেছিলেন তিনি। সেখানেই সিনেমার শুটিং শিডিউল থেকে সেট সহ নানা বিষয় আলোচনা হলো। সেই ছবি শেয়ার করে দেব নিজেই সোশ্যাল মিডিয়ায় জানান দিয়েছেন যে রঘু ডাকাতের জন্য তিনি তৈরি। দেব ধ্রুব জুটি এর আগে গোলন্দাজে চমক দিয়েছে। এই পিরিয়ড ড্রামার ক্ষেত্রেও যে তার অন্যথা হবে না তা হলফ করে বলা যায়। টলিপাড়া সূত্রে খবর, ছবির চিত্রনাট্য লেখার কাজ শেষ করেছে ধ্রুব। দেবের সঙ্গে শুটিংয়ের তারিখ নিয়ে আলোচনা হয়েছে। এমনকি মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে নাকি ছবির শুটিং চলবে। জানিয়ে এই কি চলছে। দু হাজার একুশ সালে ঠিক কালী পুজোর আগে রঘু ডাকাত তৈরির কথা ঘোষণা করেছিলেন দেব ও পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। ছবির ফার্স্ট লুক শেয়ার করে দেব লিখেছিলেন, আজ এই নিশি অমাবস্যায় শক্তি আরাধনার এই পূর্ণ লগ্নে এক অজানা কাহিনীর উন্মোচন। নীল বিদ্রোহে সামিল হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে রঘু ডাকাত। তারপর দীর্ঘ চার বছরের অপেক্ষা। এসভিএফ ও দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় তৈরি এই ছবি কি আদৌ তৈরি হবে, এই নিয়ে তৈরি হয় সংশয়। এতদিনে সেই সংশয় মিটল। নতুন বছরের পুজোতেই মুক্তি পাবে রঘু ডাকাত। নতুন পোস্টার প্রকাশ করেই তা জানিয়ে দেওয়া হলো। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।